আপনাদের গ্রামের করি করিমির বাপ মরে গেছে। কে মরে গেছে? খুব গুরুত্ব দিয়ে শোনে। এখন করিমির বাপ ব্যাংকে চার লাখ টাকা রেখে গেছে, লেবে কে? গ্রামের লোক। আমি আমি বড় এড়ে গরু, আগে বাপের টাকা কে নেবে?
বেটা।
আচ্ছা বাপ মরে গেছে, এখন রোডের পাশে এক বিঘে জায়গা রেখে গেছে, লেবে? আচ্ছা বাপ মরে গেছে, মেদিনীপুর টাউনে দু কামরা ঘর রেখে গেছে, লেবে কে? ছেলে।
বাপ মরে গেছে,
এক পাতা কোরআন পড়ে দোয়া করবে কে? ওর মতো হিজড়ে আর মেদিনীপুরি আছে? এই কথাগুলো বলি বলে তো আমি খারাপ, আমি কাঁচা ঘাই মলম দিচ্ছি তো, যার গায়ে লাগবে উঠে যাবে। কথা বুঝতে পারেননি?
শালা বাপের টাকা নেবে না, বাপের জায়গা নেবে সার, বাপের বিল্ডিং নেবে নরক।
বাপটা কবর ঘরে কি করে একটু ভালো থাকবে, এক পাতা কোরআন পড়ে দোয়া করবে, মসজিদ থেকে হুজুর জন ধরে নিয়ে আসতেছে।
খোদার কসম, গোকুলপুরের মুসলমান কোরআনকে মেনে নাও, কোরআনকে জীবনের সঙ্গী করে নাও, আর নামাজ কে মজবুত করে ধরো, আঁকড়ে ধরো, তোমাদের গায়ে হাত দেবে পৃথিবীর কোন মাল লালের জন্ম হয়নি। খোদার কসম, তিনশো তেরো জন সাহাবা বিশ্বনবী হাবিবুল্লাহ বদরের ময়দানে গোটা দুনিয়া একদিকে, তিনশো তেরো জন একদিকে,
জিতেছে না হেরেছে?
কেন? এদের কাছে আল্লাহর কোরআন ছিল, এদের কাছে নামাজ ছিল।
আর আজ মুসলমানদের কাছে এ দুটো জিনিস। আগো চল্লিশ বছর বয়স হয়ে গেল, যদি এখন কোরআন পড়তে না জানেন, সত্যি কথা বলুন, কবে জানবেন? জিবরাইল পাঁচায় বাঁশ দিয়ে শেখাবে। কথা বুঝতে পারেন? আর আমি এই সব কথাগুলো, আচ্ছা আমার কথা কি আপনাদের খারাপ লাগছে? এ বাবু অসুবিধা হচ্ছে না ওয়াজ করা হয়ে যাচ্ছে? এই শোনেন, আমি বাস্তববাদী কথা কেন বলি জানেন? আপনারা মেদিনীপুরের মানুষ, জ্ঞানী মানুষ, আপনারা শিক্ষিত মানুষ, একটা কথা না বললে বুঝতে পারবেন না। এই বাবু গুরুত্ব দিয়ে শোনেন, আপনার বাপে পায়ে ফোড়া হয়, কোথায়?
ভাই ডাক্তারখানায় গেছে, ডাক্তার পেট কাটতেছে। আচ্ছা সত্যি কথা বলুন, ফোঁড়া হয়েছে কোথায়? কাটতি যদি হয় কাটতি হবে কোথায়? কাটতেছে কোথায়? ও সারবে না সরবে? সরবে।
খোদার কসম,
আমাদের মৌলবীগুলো স্টেজে এসে দু ঘন্টা ওয়াজ করবে, এক ঘন্টা খাজা মঈনুদ্দিন চিশতির ওয়াজ, আর এক ঘন্টা ফেরাউনের বিবি আসিয়ার ওয়াজ। যার যে সমস্ত মুসলমানের ছানারা ষাট বছর জলসা শোনে এখন নামাজ পড়ে না, পঞ্চান্ন বছর ওয়াজ শোনে এখন হারাম খাওয়া ছাড়ে না, চল্লিশ বছর জলসা শোনে বাম্মার ভাত খায় না।
এদের মতো চিটিংবাজদের কাছে বড় পীর সাহেবের ওয়াজ করলে মানায় না।
এই ঠিক বললাম না ভুল বললাম?
নানির কবর কোথায় আর কাঁদতেছো কোথায়? নানির কবর মেদিনীপুরি
হুগলি বসে কাঁদতে।
সমাজে একশোর মধ্যে আটানব্বই জন বেনামাজি,
এ ঠিক বললাম না ভুল বললাম?
একশোর মধ্যে নিরানব্বইটা বাড়িতে সুদের ব্যবসা চলছে। একশোর মধ্যে
নব্বইটা যুবক
জেনার সাথে যুক্ত।
আচ্ছা আপনারা সত্য কথা বলবেন, বছরে বছরে জলসা হচ্ছে তো, গ্রামে আশেপাশে প্রচুর জলসা হচ্ছে, সত্য কথা বলুন, এটা জান্নাতের বাগান। জেনা ব্যভিচারী বেড়েছে না কমেছে? আর আমি একটা হক কথা বলবো, আপনারা বলতি বললি বলবো, কথাটা একটু কড়া হবে, বলবো কি? এই বাবু, এই যে প্রেম ভালোবাসা চলছে, এই প্রেম ভালোবাসা কিন্তু আজকের থেকে নয়, ও দুনিয়া যেখান থেকে সৃষ্টি হয়েছে সেখান থেকে প্রেম ভালোবাসা হয়ে আসছে,
তবে
পার্থক্য আছে। আগে যারা মুরব্বী লোকেরা আছে এরা কি প্রেম ভালোবাসা করতো না? করতো। আগে প্রেম ভালোবাসা হতো, আগেকার যুবকেরা প্রেম ভালোবাসা করতো ইয়ং মেয়েদের সাথে, অবিবাহিত মেয়েদের সাথে। আর এখন বলবো,
এখন
শুধু ডাগর ডাগর ভাবি সেটিং করতেছে।
কেন? ডুম জ্বালাবে, হ্যালোজেন জ্বালাবে, টুইলাইট জ্বালাবে, জেনারেটর চালাবে,
বিল উঠবে দাদার নামে।
যারা বোঝার বুঝে গেছে। ঠিক বললুম না ভুল বললুম?
পরকীয়া প্রেম বেড়েছে না কমেছে?
তোর কপালে খোদার গজব পড়বে।
বাঁদরের বাচ্চা
চব্বিশ ঘন্টা ফ্যাক্টরিতে কাজ করি, দিল্লিতে মাসের পর মাস আসে, আর ওর কচি মতো বোর হাতে দশ ইঞ্চি ফাইভ জি মাল দিয়ে গেছে। ঠিক বলছি না ভুল বলছি? ও তো চব্বিশ ঘন্টা মোবাইলই দেখতেছ কোথায় কি হচ্ছে, স্বামী তো বাইরে, কতদিন সহ্য করবে?
খোদার কসম, হয়তো আমার ভাষা আপনাদের পছন্দ হবে না, বাস্তবটা বলে যাচ্ছে, সত্যটা বলে যাচ্ছে।
ভালোবাসা বেড়েছে না কমেছে? শালা আমাদের এই উনত্রিশ আঠাশ বছর বয়স, আমরা ছোটবেলায় দেখতাম দুটো একটা ইয়ং মেয়ে পেয়েছে, কচি কচি ভাবিরা দুটো ছাবার লেগেতে পালাচ্ছে। এ ঠিক বলছি না ভুল বলছি?
শোনো, খোদার কসম, জেনা ব্যভিচারী বাড়ার সব থেকে বড় কারণ,
সব থেকে বড় কারণ শুধু মোবাইল নয়, দুটো জিনিস। মোবাইল তো আছে, মোবাইল তো আছে, সব থেকে বড় যেটা কারণ, আমার পাশে আপনাদের ইমাম ভালো আলেম বসে আছে, জিজ্ঞেস করে নেন, এই বাবু রসুলুল্লাহ বলে যাচ্ছে তোমরা বিয়েটা সহজ করে দাও। কি করে দাও? তাহলে জেনা কমে যাবে। সত্য কথা বলুন, এখন বিয়ের দাম বেশি না জেনার দাম বেশি? উল্টো উল্টো আছে। পাঁচশো টাকা দিলে জেনা করা যায় না, যায় না। এখন তো আবার ফ্রি অনেক জায়গায়।
খোদার কসম, এখন বিয়ে দিতে গেলে কম করে
কুড়ি হাজার টাকায় কিছু হবে। ঠিক বললাম না? কিন্তু রসুলুল্লাহ বলে যাচ্ছে তোমরা বিয়েটাকে
সহজ করে দাও।
আরে আপনার মেয়েকে বিয়ে দেবে, জামাই দেখা কমপ্লিট, ছেলে মেয়ে,
ছেলের বাম্মা,
মেয়ের বাম্মা, ভাই বোন নিয়ে মসজিদে চলে যান, ইমামকে ডেকে বিয়েটা পড়িয়ে নেন। খোদার কসম, ওর বিয়ে দুনিয়ার সব থেকে পবিত্র বিয়ে। আচ্ছা, আমি কি আমি কি বাজে কথা বললাম? এ কথা বললাম, বাজে কথা বললাম?
যে
আমি কিতাবে পড়েছি, যে বিয়েতে খরচ যত কম, সেই বিয়ে ততটা বরকত।
সুবহানাল্লাহ বলো।
ইয়েস।
এখন মুসলমানের বাচ্চা
মোল্লাদের বেহলি বুঝতে পারবেন না, মোল্লার বাচ্চা না কাউরার বাচ্চা। ঠিক বললাম না ভুল বললাম? হিজড়ে এনে নাচাচ্ছে, গায়ে হলুদ হবে বেদশা বলো, কচি কচি ভাবিরা হলুদ মেয়েকে দিচ্ছে।
খোদার কসম,
দিয়ে আল্লাহর ওলি আসতে পারে
না। সমাজে মদখোর, সুদখোর, জেনাখোর, বেনামাজি,
পুরো গোটা সমাজ
ভরে গেল। বলো মুসলমানের বাচ্চা,
রোগ হিসেবে ওষুধ দিতে হবে না হবে না? তাহলে সমাজে যেই রোগ হয়েছে সেই রোগের ওষুধ দিতে হবে না হবে না?